নিষেধ। একদিন, দুই দিন, তিন দিন সমাজের ভিতরে একটা কথা প্রচলন শুরু হয়ে গেল। আব্দুল্লাহর বিবি, আব্দুল মুত্তালিবের পুত্রবধূ যদি কখনো কোথাও বের হয়, তার পাশ দিয়ে হেঁটে যাওয়া যায় না। তার পাশ দিয়ে হেঁটে গেলে এমন ঘেরান আসে, এমন সুঘ্রাণ আসে, এটা কোত্থেকে আসে? সে কি জানে না তার স্বামী নাই? সে জানে না সে বিধবা? কেন সে সুঘ্রাণ ব্যবহার করে? আর এমন সুঘ্রাণ ব্যবহার করে, এটা তো আরবের কোন সুঘ্রাণ না। আল্লাহু আকবার। এইভাবে এক নয়, দুই নয়, তিন নয়, আস্তে আস্তে কথা সারা শহরের ভিতরে রটে গেছে। আব্দুল মুত্তালিবের কাছে কথা চলে আসছে, পুত্র নাই, সন্তান নাই, পুত্রবধূকে কেমনে জিজ্ঞেস করে, ও মা তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো? শ্বশুর পুত্রবধূকে বলতে পারে না, নিজের বিবিকে বলছে, আব্দুল্লাহর মাকে, হো আব্দুল্লাহর মা, তোমার পুত্রবধূকে জিজ্ঞেস করো ও কেন সুঘ্রাণ ব্যবহার করে। আমি রাস্তায় চলতে পারি না, মানুষে আমার নাক কান কেটে দেয়, মানুষের কথা আমি সহ্য করতে পারি না, সহ্য করতে চাই না, জিজ্ঞেস করো কেন ব্যবহার করে। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি জান আব্দুল্লাহর আম্মা বলে, স্বামী আমিও বলবো বলবো কয়দিন মনের ভিতরে রেখেছি কিন্তু বলতে পারি না। স্বামী বলবো কি, আপনি তো বলে ফেললেন, রাস্তায় আলোচনা হয়, আমার পুত্রবধূ গোসলখানার থেকে যখন বের হয়ে আসে, গোসল করে বের হয়ে আসে, এরপরে আমি যদি গোসলখানায় ঢুকি, পুরা গোসলখানাটা একটা মেশকো আম্মারের ডেরাম হয়ে থাকে। সুবহানাল্লাহ। আমি তো গোসলখানায় ওনাকে মেশকো আম্মার নিতে দেখি নাই। চলো দুইজনেই জিজ্ঞেস করি। ডাক দিছে, আমেনা রে মা এদিকে আয়। মা হাজির। আব্বা জান কেন ডেকেছেন, আম্মি জান কেন ডেকেছেন? বলে, মা আমি তো সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, আমি সমাজের একজন নেতা, রাস্তায় বের হতে পারি না রে মা। একে তো তোমার স্বামী নাই, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ নাই, কেমনে তোমাকে আমি বুঝাই, কেমনে তোমাকে আমি জিজ্ঞেস করি, আমার বলার মতন ভাষা নাই, আমি রাস্তায় চলতে পারি না, মানুষে আমাকে আমার দিকে আঙ্গুল তুলে বলে, তোমার পুত্রবধূ কি জানে না তার স্বামী নাই, সে কেন খুশবু ব্যবহার করে। মা, তুমি কেন খুশবু ব্যবহার করো? আর এই খুশবু তুমি কোথায় পাও, কাকে দিয়ে কেনাও, কোথ থেকে কিনে আনো? তুমি তো কোনোদিন আমাকে বলো নাই আব্বা জান আমার জন্য খুশবু নিয়ে আসেন, তুমি কাকে দিয়ে কিনাও, কোথ থেকে কিনাও? সুবহানাল্লাহ। প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মাথা নিচের দিকে দিয়া রুমের ভিতরে একটু থুথু ফেলাইছে, ফেলতে দেরি আছে, পুরা রুমটা যেন মেশকো আম্বার আর ডেরাম বাষ্ট হয়ে গেছে, ঘেরান তুফানের মতন চতুর্দিকে ছুটছে। খাজা আব্দুল মুত্তালিব বলে, এটা কি হলো? বলে, আব্বা জান, আম্মা জান, এটা আমার কোনো বৈশিষ্ট্য না। আমাকে আজকে জিজ্ঞেস করে বলছেন, আমি আরো পিছন থেকে এটা আজ করে আসতেছি, এটা আমার কোনো বৈশিষ্ট্য না, শুধুমাত্র থুতুতেই ঘেরান না আব্বা জান, ও আম্মি জান, শুধুমাত্র থুতুতেই ঘেরান না। আমি যদি রাস্তায় বের হই, আমি পাও দিলে কোনো পাথরই জমিনের ভিতরে যদি পাথরের কণা থাকে, আমার পাওটা পড়ার সাথে সাথে ওই শক্ত পাথরের কণাটা তুলার মতো নরম হয়ে যায়। আম্মা জান, আমি রাস্তায় বের হইলে বালু কণা রাশিগুলো আমার দিকে রোগ করে আমাকে সালাম জানায়। আব্বা জান, জানতে চান, আমি রাস্তায় রওনা দিলে আকাশের মেঘ আমার মাথার উপরে ছায়া দিয়ে অবস্থান করে যায়। কয়টা শুনবেন? এটা আমার না, এটা আপনার বংশের ঐতিহ্য। সুবহানাল্লাহ। এটা আপনার বংশ। আমার গর্ভে যে আপনার বংশ আসতেছে, আমার গর্ভের সন্তানের বৈশিষ্ট্য আমার কিছু না। দয়ার নবী, মায়ার নবী দুনিয়াতে আসার আগেই মায়ের থুতুতে সুঘ্রাণ। মা রাস্তা দিয়ে হেঁটে গেলে বালুকারাশি সালাম জানায়, ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি কলস নিয়ে কুয়ার কাছে রওনা দেই, এলাকার সমস্ত মহিলারা আমার সাথে লাইন লাগায়। আমি কুয়ার পাড়ে পানি তুলতে যাই, আমি কুয়ার পাড়ে দাঁড়াইতেই পানি নিচের থেকে অটোমেটিক কুয়ার মুখে চলে আসে, আমাকে রশি দিয়ে কুয়ার থেকে পানি তুলতে হয় না। সুবহানাল্লাহ। আম্মা জান, এটা আমার বৈশিষ্ট্য না।
এলাকার মেয়েদেরকে জিজ্ঞেস করেন, ওরা আমাকে হাত ধরে বসে বলতে থাকে, আমেনা রে তুই যাস না, বাসায় যাস না, যতক্ষণ এখানে থাকবি কুয়ার পানি এইখানে উপরে থাকবে, আমাদের কলসগুলো ভরতে কষ্ট হবে না, আমরা তোর কলস বাসায় দিয়ে আসবো, তোকে নিতে হবে না। এ হলো আমার আপনার নবীর বৈশিষ্ট্য। কেমন নবীর উম্মত আমি আপনি? কেমন নবীর উম্মত? লা ইউবাদদিলু সাইয়্যাতি বিসাইয়্যিআ, এই নবী কোনদিন খারাপের বিপরীত খারাপ দিয়ে দেয় নাই। মন্দের মোকাবেলা কোনদিনও মন্দের প্রতিদান কোনদিনও মন্দ দিয়ে দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্দের প্রতিদান কোনদিনও মন্দ দিয়ে দেয় নাই। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ওই নবীর ইতাআত করনেওয়ালা হয়ে যাও, ওই নবীর ইতাআত করনেওয়ালা হয়ে যাও, ওই নবীর অনুসরণ করনেওয়ালা হয়ে যাও, ওই নবীর উম্মত হয়ে যাও। কিয়ামতের ময়দানে রব্বে কারীম হবেন রহমাতাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আপনার নবী হবেন রহমাতাল লিল আলামিন। এই রব্বুল আলামিন আর রহমাতাল লিল আলামিন, এই দুইয়ের মাঝে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। দোজখে যাইতে চান কেমনে যাবেন? দোজখে যাওয়ার জন্য তো এই দুইজনকে ডেঙ্গায় যেতে হবে। এই দুইজনের একজন যদি বলে, রব্বে কারীম যদি বলে আমার বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আমার বান্দার পরিচয় আমি দিব না। আমার বন্ধু যদি তোমাকে বলে আমার উম্মত, আমার বন্ধু যদি তোমার আমলনামায় সিল লাগায়া দেয়, আমার বন্ধু যদি তোমার আমলনামায় একটা সিগনেচার দিয়ে দেয়, আমি আল্লাহ তোমার কোনো গুনাহ নেকি দেখব না, সোজা জান্নাত। আল্লাহু আকবার। কি হইতে হবে? ওই নবীর উম্মত। মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার নবীর অনুসরণ করে দুনিয়ার জীবন পরিচালনা করলো, সে যেন আমি আল্লাহর অনুসরণ করে চললো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কি? টুপি রাখা না ছেড়ে দেওয়া, দাড়ি রাখা না ছেড়ে দেওয়া, দাড়ি রাখা না কেটে ফেলানো? কথা বোঝেন নাই? আল্লাহ কি বুঝ দিবে? বলেন, আল্লাহ কি বুঝ দিবে? হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে, হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে। এমন নবী পাইছি যদি হাসরের ময়দানে শুধু বলে আমার উম্মত, এই জন্য উম্মত বলার জন্য উম্মত হইতে হবে। আমি গত তাফসীরের আগের তাফসীরে বলেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী ইস্তেনজা করবেন, টয়লেট করবেন। কি টয়লেট তো জরুরত, কি জরুরত না? কি টয়লেট আবশ্যক না? কথা বোঝে না। পায়খানা পেশাব করা লাগে নি না লাগে না? পায়খানা পেশাব করলে সওয়াব হয় না গুনাহ হয়? কেমনে সওয়াব হয়? এটা তো আপনার কাম, এটা তো আমার কাম। খাইছি, পেটের ভিতর বুট বুট করতেছে, পায়খানা তো যাইতেই হবে, তো সওয়াব হয় কোত্থেকে? সুন্নাত তরিকায়। কি তরিকায়? সুন্নাত তরিকায় যদি পায়খানা পেশাব করেন, আমার আল্লাহ খুশি হইয়া পনেরো পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। এই জন্য সুন্নাত মানবো তো ইনশাআল্লাহ। দাড়িটা কি লম্বা করা যায় না? যায় না? এক মুষ্টির কম, এই যে এটুক কাটার অনুমতি আছে, জায়েজ আছে, এটুক কাটার অনুমতি আছে। এক মুষ্টির কম কাটা ছাটা হারাম, এক মুষ্টির কম কাটা ছাটা হারাম। মাথায় একটা সুন্নতি টুপি রাখেন, চুলগুলো খাটো রাখেন, মোচটা খাটো রাখেন, দাড়িটা লম্বা রাখেন, মেসওয়াকটা করতে থাকেন, বগল পরিষ্কার করেন, জিরেনা পরিষ্কার করেন, হাতে পায়ের চালি কাটতে থাকেন, নেস পোশাক একটা পোশাক পরতে থাকেন, সুন্নাতে খাতনা করেন। দশটা সুন্নাতের কথা বললাম, কয়টা বলছি? দশটা সুন্নাতের কথা বলছি। যারা ফজরের নামাজ পড়েন, আমার মুসল্লিরা জানে মসজিদে আসতে কয়টা সুন্নাত, বের হইতে কয়টা সুন্নাত, ইস্তেনজায় যাইতে কয়টা সুন্নাত, ইস্তেনজা হইতে বের হইতে কয়টা সুন্নাত, খানা খাওয়াই কয়টা সুন্নাত, রাস্তায় চলতে কয়টা সুন্নাত, বাজারে গেলে কয়টা সুন্নাত। সবকিছুই সুন্নাত অনুযায়ী করব। শুধুমাত্র বিয়ে শাদীতে ডিজি, কি বিয়ে শাদীতে ওই সময় সুন্নাত দরকার নাই। কি আছে নাকি? কি বিয়ে শাদীতে সুন্নাত আছে? নবী সাহেব কি বিয়ে করছেন? সব নবীরা কি বিয়ে করছেন? তারা ডিজে বাজাইছেন, তাহলে আপনারা বাজান কেন? দুটি পায়ে ধরি, আমি আপনার বাড়ি যেয়ে বাধা দিব না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা নই আপনার বাড়ি যেয়ে নিষেধ করব। আপনার ইমানকে জিজ্ঞেস করেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন। মসজিদের ইমাম সাহেব বিবাহ করেছে, মসজিদে মুসল্লিরা বিবাহ করে। ইমাম সাহেবের বিয়ে আর মুসল্লিদের বিয়ে এক পদের হয় না দুই পদের হয়? আল্লাহ বুঝ দান করুক, বলেন আমিন। চার রাকাত সুন্নাত পড়ে নেই।